Hello everyones, welcome to my back YouTube channel. So আজকে এই ভিডিওটা, যারা আমরা ইউটিউবে ভিডিও দেখি, কোনো কিছু শিখি, তখনই কিন্তু আমাদের ওই ভিডিওটা যে ইম্পর্টেন্ট পার্ট থাকে ওগুলো কিন্তু আমরা ধীরে ধীরে ভুলে যাই। তো আজকে আমরা একটা AI এর ব্যবহার দেখাবো যে AI তোমার ওই ইউটিউবের ভিডিওটা একটা প্রজেক্ট হিসেবে করে দেবে এবং সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো সেখানে দিয়ে দেবে এবং সেগুলো তুমি পড়তে পারবে খুব সহজে এবং সেটা কিন্তু পড়তে আমাদের হাতে করতে বা আমাদের লিখতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো আজকে কয়েক সেকেন্ডের মধ্যে তুমি একটাই স্টেপ ব্যবহার করে তুমি এটা করতে পারবে। তো এর জন্য কী করবে, একটা AI এর ব্যবহার। তো তোমরা সরাসরি চলে যাবে ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পরে এখানে তোমার সার্চ বক্সে লিখবে you learn AI, ঠিক আছে? এখানে লিখবে you learn AI. এখানে লেখার পরে তোমাদের সামনে এই সাইটটা আসবে, এই সাইটের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে একটু অপেক্ষা করবে। এখান থেকে তোমাদের অ্যাকাউন্টটাকে সাইন করতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা এখানে সাইন ইনে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্ট, আমাদের যে গুগল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে খুব সহজে একবার ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আমার অ্যাকাউন্টটা তৈরি করে নিচ্ছি, দেন কন্টিনিউ, একটু অপেক্ষা করবে। তো আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখানে বলছে আপনি যদি চান তাহলে আমাদের কিন্তু এটাকে সামনে হোম স্ক্রিনে অ্যাড করে রাখবে। তো আমি অ্যাড করবো না, এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি। দেন এখানে তোমার ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজে তুমি নিতে চাচ্ছ ওই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করবে। দেন এখানে তোমাদের যে হচ্ছে এটা কিসের জন্য তোমরা ব্যবহার করবে সেটা এখানে আমি আমার এই পার্সোনাল বা স্টাডি, আমি স্টাডির জন্য দিচ্ছি। তো এখানে what's your main study goal with learn, এখানে আপনার স্পেসিফিক গোল কোনটা আছে, তো আমি এখান থেকে দিচ্ছি গেট পোস্ট ওয়ার্ক হেল্প। তারপরে এখানে আমি দিচ্ছি how did you hear about, কিসের জন্য এটা ইউজ করবে, কি মানে কিসের জন্য, ফেসবুক, পিন্টারেস্ট, টিকটক, ইউটিউব। তো আমি ইউটিউব দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করতে পারো বা উপরে যে চিকে অপশান আছে এখানে ক্লিক করলে সব কেটে যাবে। এবারে তোমরা কী করবে, এখানে দেখতে পাচ্ছ লার্ন এনিথিং, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা কি করবে, তোমরা যে ভিডিওটা যে নিতে যাচ্ছ, যে ভিডিওটার সমস্ত ফরম্যাট নিতে যাচ্ছ, সেই ভিডিওটা ইউটিউব থেকে এখানে তার লিঙ্কটাকে কপি করবে। তো আমি এখান থেকে আমার এই ভিডিওর লিঙ্কটা কপি করব, যেটা ভিডিওটা আমি দিতে চাচ্ছি। তো এখান থেকে আমি এখান থেকে এই ভিডিওটাকে কপি করব। কপি করার পরে এখানে আমরা সেই AI এর কাছে চলে যাব। AI এর কাছে যাওয়ার পরে এখানে এটাকে পেস্ট করে দেবো, দিয়ে এটাকে সেন্ড করে দেবো, ঠিক আছে? সেন্ড করার পরে একটুখানি অপেক্ষা করবে।
সেন্ড করার পরে আমাদের সামনে কিন্তু একটা ড্যাশবোর্ড শো হবে। তো ড্যাশবোর্ডটা শো হওয়ার পরে এখানে তোমরা উপরে দেখতে পাবে সামারি বলে একটা অপশান আছে এখানে, এই যে সামারি, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ডিটেল সামারি, এটাতে তোমরা ক্লিক করবে। যখনই তোমরা এটাতে ক্লিক করবে অটোমেটিক কিন্তু তোমাদের এই সামারিটা কিন্তু জেনারেট হতে শুরু করবে। সামারি মানে হলো ওই প্রজেক্টগুলোকে তোমাদের এমনভাবে সাজিয়ে দেবে, ভিডিও প্রত্যেকটা মূল ইম্পর্টেন্ট জিনিসগুলো মানে সাজিয়ে দেবে একটা ফরম্যাটে, পিডিএফ বা যে কোনো একটা ফরম্যাটে দিয়ে দেবে। ওই ফরম্যাটটা কিন্তু তুমি একদম যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো কিন্তু তোমার শর্ট টাইমের মধ্যে ওই ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে পারবে এবং তোমার ব্রেনের মধ্যে কিন্তু খুব সহজেই ক্যাপচার হয়ে যাবে। তো AI এর এই ফিচারগুলো কিন্তু আমাদের খুব যদি স্ট্রংভাবে আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের অনেক হেল্প হবে। তো এখান থেকে এবার এটাকে হয়ে গেছে, তো এটার উপর আমরা ক্লিক করব, ঠিক আছে? দেখো এখানে ক্লিক করার পরে এখানে যে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল সব কিছু এখানে রয়েছে। তো অবশ্যই যখনই আমি ল্যাঙ্গুয়েজ দিয়েছিলাম সেখানে কিন্তু ইংলিশ দিয়েছিলাম, যার কারণে এখানে কিন্তু প্রত্যেকটা আইডিয়া কিন্তু ইংলিশে এসেছে। এবং আমি এখানে ট্রাই করব যে বাংলা ভিডিও দিলে বাংলা ল্যাঙ্গুয়েজে আসে কিনা সেটা আমি একবার দেখবো, ঠিক আছে? তো এই ভিডিওটি দেখব। তো এখানে কিন্তু দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে বুঝিয়ে দিয়েছে প্রত্যেকটা স্টেপ। এখান থেকে তোমরা জুম করতে পারবে, থেকে এখান থেকে ডাউনলোড করতে পারবে, সব কিছু এখান থেকে করতে পারবে। তো আমি আর একটা জিনিস দেখে দিচ্ছি। তো আমি একটা বাংলা ভিডিও নেব। তো এখান থেকে একটা বাংলা ভিডিও নিচ্ছি, এখান থেকে এই বাংলা ভিডিওটাকে আমি কপি করব। দেন কপি করার পরে আমি আবার এখানে উপরে দেখতে পাচ্ছ চ্যাট, এই চ্যাটে ক্লিক করবে। দেন এখানে এই লিঙ্কটাকে এখানে পেস্ট করবে, দেন সেন্ড করবে। এবারে সেন্ড করার পরে একটু অপেক্ষা করবে, জাস্ট ওর যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ একটু দাঁড়াবে। জাস্ট টাইম নেওয়ার পরে দেখতে হবে তোমার সামনে কিন্তু প্রত্যেকটা সামারি এখানে কিন্তু সে তৈরি করে দেবে। তো এবারে কি করবে, তোমরা উপরে পেয়ে যাচ্ছ সামারি, এখানে ক্লিক করো, দেন ডিটেলড সামারি, সেমভাবে তোমরা আবার এখানে ইয়েসে ক্লিক করো সামারি, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে একটুখানি অপেক্ষা করবে। এখানে নিচে দেখতে পাচ্ছ যে অটো জেনারেট সামারি, তো এটা তোমরা যদি অন করে রাখো তাহলে সে কিন্তু সার্চ বক্সে যখনই তোমরা দিবে অটোমেটিক কিন্তু সামারিটা করে দেবে। তো দেখো সামারি কিন্তু চলে এসেছে। তো আমরা এই সামারিতে ক্লিক করব, দেখবো আসলে দেখুন সেমভাবে কিন্তু আমাদের এই সামারিটা সে ইংলিশেই কিন্তু এসেছে। তো আমরা এর জন্য কি করব, জাস্ট আমাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশে হলে তো আমরা অনেকেই বুঝবো না বাংলা ভিডিওর জন্য। তো এখানে আমরা থ্রি ডটেড লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করতে হবে। তো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য এখানে তোমার অ্যাকাউন্টের এখানে ক্লিক করবে, দেন এখানে সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, উপরে পেয়ে যাচ্ছ পার্সোনালাইজেশন, এখানে ক্লিক করো। দেন এখান থেকে তোমরা এখানে ল্যাঙ্গুয়েজ যেটা আমরা সিলেক্ট করেছিলাম ইংলিশ, তো ইংলিশ সিলেক্ট করার ফলে আমাদের কিন্তু সব কিছু ইংলিশে চলে যাবে, ঠিক আছে? তো আমাদের একটু প্রবলেম হতে পারে যেহেতু আমরা বাঙালি, তো এর জন্য আমরা ইংরেজি ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করব। দেন এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করব, ঠিক আছে?
বেঙ্গলি সিলেক্ট করলাম, এটা কিন্তু বাংলায় কনভার্ট হয়ে গেল। তো এইভাবে তোমরা বাংলা করে এরপরে তোমরা ট্রাই করবে, সব কিছু কিন্তু বাংলাতেই আসবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে।